শেষ ট্রেন, রাত বারোটা। রাইহান অফিস শেষে বাসায় ফিরছিল। ঢাকার একটি পুরনো রেলস্টেশনে থেকে শেষ ট্রেন ধরল সে। প্ল্যাটফর্মে কেউ ছিল না, শুধু এক বুড়ো মানুষ বসে কাঁপছিলেন। ট্রেনটা ছিল অদ্ভুতভাবে নীরব, যেন পুরোটাই খালি। রাইহান এক কোণে বসে জানালার বাইরে তাকিয়েছিল। হঠাৎ একটা মেয়ে তার সামনে এসে দাঁড়াল। চুলে পানি টপটপ করছে, চোখ দুটি লাল। সে বলল, আমার নাম তানিয়া, আমি পাঁচ বছর আগে এই ট্রেনে উঠেছিলাম, আজও নামতে পারিনি। রাইহান চমকে উঠল, কিন্তু তার চোখ সামনে মেয়েটি হঠাৎ গলে যেতে শুরু করলো, যেন মোমের পুতুল। ট্রেন থেমে গেল এক অচেনা অন্ধকার স্টেশনে। চারিদিকে শুধু কুয়াশা আর কান্নার শব্দ। হঠাৎ রাইহান আবিষ্কার করলো, তার ফোনে কল আসছে তানিয়া নামে এক মেয়ের, যার ছবি সে জীবনে কোনোদিন দেখেনি। কল ধরতেই কানে ভেসে এলো শব্দ, তুমি এখন আমার মতো চিরকাল এই ট্রেনেই থাকবে। এই আওয়াজটা। পরের দিন সেই ট্রেন আর স্টেশনে কেউ খুঁজে পায়নি। রাইহানও আর কখনো বাড়ি ফেরেনি। রাইহান তাহলে কোথায় গেল? রাইহান কি আজও ফিরতে পারবে? না, যে মেয়েটা তানিয়া ফোন করেছিল তার কথাই সত্যি হবে?